এবং সরকার গঠন করলে এরাই মানুষের জন্য এবং দেশের জন্য কিছু করতে পারবে বলে মানুষের সেই আস্থা বা বিশ্বাসটা আছে। হয়তো অন্য কোনো দল যারা আছে এই মুহূর্তে মাঠে বা বাংলাদেশে, তাদেরকে হয়তো জিজ্ঞেস করতে পারে বা জিজ্ঞেস করে না অধিকাংশ ক্ষেত্রে। যেমন আরেকটি উদাহরণ দেই, এটি হয়তো কেউ কেউ একটু ভিন্নভাবে অন্যভাবেও এটাকে তুলে ধরতে পারেন, বাট আমি সহজ চোখে যা দেখি, কোনো এলাকায় যদি আপনি যান, আপনি সাধারণ ওই এলাকার সাধারণ মানুষকে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা এখানে বিএনপির নেতাকে, ঠাস করে আপনাকে নামটা বলে দিবে যে আচ্ছা অমুক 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 বিএনপির নেতা। ঠিক একইভাবে পতিত যে স্বৈরাচার, পলাতক যে স্বৈরাচার, তাদের যে দল, তাদের দলের নাম জিজ্ঞেস করলেও হয়তো বলে দিবে মানুষ। আরো অনেক রাজনৈতিক দল আছে, সেই সব রাজনৈতিক দলের কারো নাম যদি জিজ্ঞেস করেন তখন কিন্তু লোকজন একটু চিন্তা করবে, কে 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 জানি এরকম চিন্তা করবে। এটা কি আপনারা একমত আমার সাথে এই ব্যাপারে? আচ্ছা ঠিক আছে, একমত। তো এখন ঘুরে আমি ওই জায়গাটায় আসি যে কেন আপনাদেরকেই জিজ্ঞাসা করে যখন জানে যে আপনি বিএনপির লোক, বিএনপি করেন, আপনি বিএনপির একজন নেতা বা কর্মী, যে আচ্ছা শিক্ষা নিয়ে কি করবা, স্বাস্থ্য নিয়ে কি করবা, নারীদের কর্মসংস্থান বা পুরুষদের কর্মসংস্থান, বেকার সমস্যা, এগুলো নিয়ে কি করবা, এই যে আলোচনাগুলো করে ঘুরে ফিরে কিন্তু সব এক জায়গায়, কারণ জানে যে এই দলটি সক্ষম দেশের জন্য মানুষের জন্য কিছু করার। এখন নেতৃবৃন্দ, তাই যদি হয়ে থাকে, আমি যেই কথাটি বললাম, হতে পারে আমি পনেরো বছর আগে দেশে ছিলাম, পনেরো ষোলো বছর আগে দেশে ছিলাম, পনেরো ষোলো বছর আগে আমি এই এই ফিলিংসটি দেখে এসেছি বা এই বিষয়টি দেখে এসেছি। এর মধ্যে এই বিষয়টি সম্পর্কে আপনাদের কাছ থেকে জেনেছি, অর্থাৎ গত কয়েক বছর ধরে আপনাদের সাথে যে আমার ইন্টারাকশন তার মাধ্যমে জেনেছি। বাস্তবে মাঠে আপনারা আছেন। আমি যেই কথাটা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম, মানুষের চিন্তাধারার যে একটা সাইড আমি তুলে ধরলাম, আপনারা কি আমার সাথে মানে এই বিষয়ে কি আপনারাও একমত যে আসলেই মানুষ আমাদেরকেই জিজ্ঞেস করে, বিএনপির নেতাকর্মীকেই জিজ্ঞেস করে? এটা কি আপনারা একমত আমার সাথে? মানে আমি যেটা চিন্তা করছি এটা কি সঠিক না ভুল, এটা আমি জানতে চাইছি। আপনারা কি মনে করেন যে আমি যা বলেছি কম বেশি সঠিক বিষয়টি, যে মানুষ বিএনপির কাছে জানতে চায়? বাগেরহাটের নেতারা এখানে কি ডিফারেন্ট চিত্র বাগেরহাটে, নাকি একই রকম চিত্র কম বেশি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আহ সাতক্ষীরা নেতৃবৃন্দ, আমি যেটি বলেছি এটা কি একই রকম? আচ্ছা, সাতক্ষীরাতে তো আরো জোরে সোরে হাত তুললো। এখন নেতৃবৃন্দ আসেন তাহলে, এই যে দেখেন আপনারা জিজ্ঞাসা করলেন, কেন জিজ্ঞাসা করলেন? যে মানুষ আপনাদের কাছে জানতে চায়, তারই রিফ্লেকশন হিসেবে আপনারা আজকে জিজ্ঞেস করলেন। মানুষ কেন জানতে চায়? মানুষ বিশ্বাস করে যে সম্ভাবনা কার বেশি আগামী দিনে দেশকে পরিচালনা করা।
তো নেতৃবৃন্দ, তাই যদি হয়ে থাকে, এবং তার আরেকটি বড় প্রমাণ আপনারা সারাটা দিন এখানে আজকে ব্যয় করেছেন, আপনি আপনার সময় ব্যয় করেছেন, আপনি যে ট্রান্সপোর্টেশনে এসেছেন সেখানে অর্থ ব্যয় করেছেন, এই যে বসে থেকে শুনেছেন তার জন্য একটা এনার্জি প্রয়োজন, এনার্জিটা ব্যয় করেছেন। তো এখন অনেকে অনেক কথা বলবে, অনেকের অনেক রকম থিওরি আছে, অনেক রকম বক্তব্য আছে, থাকাটাই স্বাভাবিক, এবং আমরা সেটা আশাও করি যে প্রত্যেকে প্রত্যেকের মনোভাব তুলে ধরবে, প্রত্যেকে প্রত্যেকের কথা বলবে। এটাই গণতন্ত্রের বিউটি, বা এটাই গণতন্ত্রের সবচেয়ে বড় বিষয় যে প্রত্যেকে প্রত্যেকের মনোভাব। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, দিন শেষে কি? দিন শেষে কিন্তু একজন বেকার জানতে চাইবে তার বেকারত্বের অভিশাপ ঘুচানোর জন্য আপনি কি পদক্ষেপ গ্রহণ করছেন বা করতে চান আপনি। একজন বাবা মা দিন শেষে জানতে চাইবে যে তার সন্তানের লেখাপড়ার ব্যাপারে আপনি বিএনপি হিসেবে, দল হিসেবে সুযোগ পেলে কি পদক্ষেপ গ্রহণ করবেন যে তার সন্তানের লেখাপড়া সঠিকভাবে হবে, এই ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করবেন। একজন পরিবারের বাবা মা বা পারিবারিকভাবে প্রত্যেক পরিবারের সদস্য জানতে চাইবে যে তাদের জন্য, তাদের চিকিৎসার জন্য বিএনপি নামক দলটি কি ব্যবস্থা গ্রহণ করবে যদি তারা দেশ পরিচালনার সুযোগ পায়। ব্যবসায়ীরা জানতে চাইবে যে তাদের ব্যবসা যাতে তারা নির্বিঘ্নে করতে পারে বা মানুষ যাতে নির্বিঘ্নে সমাজে চলাচল করতে পারে, তার জন্য আপনি আইন শৃঙ্খলার ব্যাপারে কি ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা খুব সহজভাবে যদি চিন্তা করি, জনগণ আপনাদেরকে জিজ্ঞাসা করছে, খেয়াল করে দেখবেন আপনাদেরকে যারা জিজ্ঞাসা করছে তারা যে সকলে বিএনপি বা ধানের শীষের ভোটার তা না। এমন অনেক লোকও আছে, এমন অনেক মানুষও আছে যারা আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে জিজ্ঞেস করেছে, একত্রিশ দফার বিষয় নিয়ে, এবং আপনি জানেন যে এই মানুষটি হয়তো ধানের শীষে ভোট দেয় না, কিন্তু তারপরেও সে আপনার কাছে জিজ্ঞেস করেছে। এরকম নিশ্চয়ই হয়েছে আপনাদের সাথে, হয়েছে না? এরকম ঘটনাও হয়েছে যে ধানের শীষে ভোট দেয়, বিএনপিকে ভোট দেয়, এরকম মানুষ যেমন জিজ্ঞাসা করেছে, তার বাইরের মানুষও জিজ্ঞেস করেছে, করেছে তো নাকি? আমার কাছে হয়েছে। এরকম কি হয়েছে আপনাদের কারো কাছে? ভাই থাকলে হাত তুলেন, আমি দেখতে পাচ্ছি তো যে বিএনপি করে না, কিন্তু এরকম মানুষ আপনাদের কাছে জানতে চেয়েছে, ভাই একত্রিশ দফার মধ্যে এই নাই কেন বা ওই নাই কেন বা এটা সংযুক্ত করেন বা এটা কি হবে, নিশ্চয়ই জিজ্ঞেস করেছে। তো সব ধরনের মানুষ যখন কম বেশি জিজ্ঞেস করছে, কেন জিজ্ঞেস করছে? কারণ মানুষ কিন্তু বিশ্বাস করে যে আচ্ছা ঠিক আছে, সামনে ইনশাল্লাহ নির্বাচন হলে বিএনপির সবচেয়ে বেশি সম্ভাবনা সরকার গঠন করার মানুষের সমর্থন নিয়ে। বিএনপির সম্ভাবনা, বিএনপি নামক যে রাজনৈতিক দলটি, এই দলটির সম্ভাবনা সবচাইতে বেশি সরকার গঠন করেন। মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আজকের এই প্রশিক্ষণ কর্মশালার যারা এখানে ঢাকা থেকে গিয়েছেন, জনাব জবিউল্লাহ সাহেব, ডক্টর পাভেল সাহেব এবং ডক্টর মাহাদি আমিন, তিনজনকে আমি অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে একত্রিশ দফার বিষয়টি আমাদের এই সকল নেতৃবৃন্দের সামনে সুন্দরভাবে তুলে ধরার জন্য, এক্সপ্লেন করার জন্য। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে সারাদিন আপনারা এখানে এই একত্রিশ দফা নিয়ে আলোচনা করেছেন। একটু আগে তিন জেলার দায়িত্বপ্রাপ্ত সভাপতিবৃন্দ যেই কথাটি বললেন, তার থেকে আমি যতটুকু বুঝলাম যে আপনারা সারাদিন এখানে সময় ব্যয় করেছেন। এখন প্রিয় নেতৃবৃন্দ, এই যে আপনারা যে সময় ব্যয় করেছেন, এই সময়টা আপনারা কেন ব্যয় করেছেন? একত্রিশ দফা কর্মসূচির বাস্তবায়ন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত খুলনা জেলা, মহানগর, বাগেরহাট জেলা এবং সাতক্ষীরা জেলার সকল জেলা পর্যায় থেকে, উপজেলা পর্যায় থেকে, ইউনিয়ন থেকে, পৌরসভা থেকে আগত বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার ধারণা, যেই প্রশ্নগুলো, ধারণা না মানে বাস্তবতা যা বলে, এই যে আমি আপনাদের সাথে কানেক্টেড হওয়ার পরে, যুক্ত হওয়ার পরে আপনারা আমার কাছে কিছু জিনিস জানতে চেয়েছেন। এর আগে নিশ্চয়ই ঢাকা থেকে যারা গিয়েছেন আলোচনা করার জন্য, তাদের কাছেও আপনারা জানতে চেয়েছেন। আমরা কি তাহলে ধরে নেব আপনাদের এই জানার পিছে কারণটা হচ্ছে এটাই যে আপনাদের কাছেও জনগণ জানতে চায় নিশ্চয়ই এরকম বিষয়গুলো, তাই না? এবং সেই জিজ্ঞাসাগুলো আপনারা আবার যারা যারা সুযোগ পেয়েছেন জিজ্ঞাসা করার, তারা তারা আবার মঞ্চে যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে জিজ্ঞেস করেছেন। এখন নেতৃবৃন্দ, এই যে আপনাদের জিজ্ঞাসাটা যদি জনগণের জিজ্ঞাসা হয়ে থাকে, জনগণের জিজ্ঞাসা হয়ে থাকে, তাহলে জনগণ আপনাদেরকে কেন জিজ্ঞেস করছে? সেটি জনগণ আপনাদেরকে কেন জিজ্ঞেস করছে?